ভোগ ম্যাগাজিনে চার মাস আগে নোবেলজয়ী malala yousafzai বলেছিলেন, আমি নিশ্চিত নই যে কখনো বিয়ে করব কিনা। আমি এখনো বুঝতে পারছি না কেন মানুষকে বিয়ে করতে হবে। তিনি আরও বলেন, আপনি যদি আপনার জীবনে একজন ব্যক্তি থাকতে চান তাহলে কেন বিয়ের কাগজপত্রে স্বাক্ষর করতে হবে? কেন এটি একটি কেবল অংশীদারিত্ব হতে পারে না? মাত্র চার মাসের মাথায় ভোল পাল্টালেন মালালা। পাকিস্তানের নারী শিক্ষা অধিকার কর্মী ও শান্তিতে নোবেল পুরস্কারজয়ী malala yousafzai বিয়ে করেছেন। পাকিস্তান ক্রিকেট বোর্ডের কর্মকর্তা আশার মালিককে জীবনসঙ্গী হিসেবে বেছে নিলেন তিনি। লন্ডনের বার্মিংহামে তাদের বিয়ে হয়েছে। মঙ্গলবার রাতে মালালা এক টুইট বার্তায় নিজের বিয়ের খবর জানিয়েছেন। টুইটারে বর আশার মালিকের সঙ্গে বেশ কয়েকটি ছবি শেয়ার করে মালালা লিখেছেন, আজকের দিনটি আমার জীবনের একটি মহামূল্যবান দিন। আশার এবং আমি সারা জীবনের জন্য গাঁটছড়া বেঁধেছি। পরিবারের সদস্যদের সঙ্গে স্বল্প পরিসরে বার্মিংহামের বাড়িতে বিয়ের অনুষ্ঠানের আয়োজন করা হয়। আমাদের জন্য দোয়া করবেন, বাকি জীবন আমরা একসঙ্গে কাটাতে চাই। malala yousafzai উনিশশো সাতানব্বই সালের বারো জুলাই পাকিস্তানের পশতুন জাতিগোষ্ঠীর এক সুন্নি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তালেবানের বাধার পরও নারী শিক্ষা বিস্তারে কাজ করে যাওয়ায় দু হাজার বারো সালে জঙ্গিরা তাকে গুলি করে, কিন্তু ভাগ্যক্রমে তিনি বেঁচে যান। এই সময় চিকিৎসার জন্য তাকে যুক্তরাজ্যে নেওয়া হয়। এরপর থেকে তিনি পরিবার সহ যুক্তরাজ্যে বসবাস করছেন। অল্প বয়সে মৃত্যুর সঙ্গে লড়ে আসা malala yousafzaiয়ের নতুন জীবন শুরু হওয়ায় শুভেচ্ছা জানিয়েছেন অনেকে, কিন্তু তার এই বিয়ে কোনোভাবে মেনে নিতে পারছেন না নির্বাসিত লেখিকা তসলিমা নাসরিন। মালালার বিয়ে নিয়ে বুধবার সকাল থেকে একের পর এক টুইট করেছেন তিনি। এক টুইটে তসলিমা বলেছেন, মালালা পাকিস্তানি ছেলেকে বিয়ে করেছেন জেনে খুব অবাক হয়েছি। তার বয়স মাত্র চব্বিশ। আমি ভেবেছিলাম তিনি অক্সফোর্ড ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে গেছেন, সেখানে কোনো সুদর্শন প্রগতিশীল ইংরেজ পুরুষের প্রেমে পড়বেন এবং তিরিশ বছর বয়সের আগে বিয়ের কথা ভাববেন না। কিন্তু আরেক টুইটে আলোচিত এই লেখিকার দাবি, কিছু নারী বিদ্বেষী তালেবান মালালার বিয়েতে খুশি, কারণ তিনি খুব অল্প বয়সী একজন পাকিস্তানি মুসলিমকে বিয়ে করেছেন। নারীরা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়ার আগে বিয়ে করা উচিত নয় মন্তব্য করে এদিকে আরও একটি টুইট করেছেন তসলিমা নাসরিন। যদিও সেই টুইটে মালালার নাম উল্লেখ ছিল না।